আমরা আপনাদের আমরা অত্যাচার নির্যাতন শুরু করেছি, আমরা আমরা আমাদের বহু সহকর্মীকে আমাদের মধ্যে থেকে হারিয়েছি। এদেশের কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য এই মুহূর্তে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি লোন আছে, ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন আমরা সুদ সহ মওকুফ করে দিতে চাই। যতবার বিএনপি দেশ পরিচালনার দায়িত্বে ছিল ততবারই কোনো না কোনোভাবে বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ড গঠিত হয়েছে। আপনাদের এলাকার হাসপাতালগুলোতে কাজ শুরু হয়েছিল, আপনাদের মানুষের ঘরে ঘরে বিশেষ করে মা বোন এবং শিশুরা যাতে ছোটখাটো অসুখ বিসুখের চিকিৎসা ঘরে বসে করতে পারে, সেই জন্য আমরা ধীরে ধীরে তাদের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই। স্বাভাবিকভাবেই গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি আমাদের সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে আনাচে কানাচে মানুষ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে। এলাকার উন্নয়ন থেকে মানুষের বিভিন্ন দাবি দাওয়া থেকে তারা বঞ্চিত হয়েছে। স্লোগান পরে দাও, এই স্লোগান যে দিচ্ছে এ হচ্ছে গুপ্ত, এই মিটিং ডিস্টার্ব করার জন্য এসছে গুপ্ত। হ্যাঁ দেখতে চাই, দেখেছ? ঠিক আছে। তো এখন এই জন্য আমি বলেছি ভাই, আমার পরিকল্পনা দেশ কিভাবে গঠন হবে সেই পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরেছি। এ হইচই করলে কথা বলবো না ভাই, হইচই করলে কথা বলা যায় না, আজ চুপ শান্ত হতে হবে। আমরা কিভাবে দেশ পরিচালনা করতে চাই সেই কথা আপনাদের সামনে সংক্ষেপে আমি তুলে ধরেছি। কারণ আমাদের হাতে পরিকল্পনা রয়েছে, যেই পরিকল্পনার মাধ্যমে আমরা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চাই। কিন্তু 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 একটি রয়ে গেছে বড় কিন্তু, সেই কিন্তুটি হচ্ছে ওই যে জিজ্ঞেস করলাম আপনাদের পরিকল্পনা কি, জনগণের পরিকল্পনা? আমাদের পরিকল্পনা তো বললাম, আপনাদের পরিকল্পনা কে? বুঝি না, বুঝি না, কিচ্ছু বুঝি না। ধানের শেষ কে? ধানের শেষ কে ভাই? ধানের শেষ আপনাদের পরিকল্পনা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই যে পিছনে মানুষগুলো, আপনাদের পরিকল্পনা কি? ধানের শেষ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমিও আস্তে আস্তে আস্তে, দাঁড়া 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 ভাই, এত ইমোশনাল হলে চলবে না তো, ইমোশন ইমোশনকে কন্ট্রোল করতে হবে, এত ইমোশনাল হলে চলবে না। হ্যাঁ বসেন, বসেন, একটু ধীর হয়ে বসেন, শান্ত হয়ে বসেন।